শিক্ষক শিক্ষিকার অভাবে পঠন পাঠন লাটে উঠেছে পুরুলিয়ার বান্দোয়ানে ধাদকা আঞ্চলিক উচ্চ বিদ্যালয়ের। বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা নিয়োগ এবং পরিকাঠামোর উন্নয়নের দাবিতে বিদ্যালয়ের মূল গেটে তালা ঝুলিয়ে বিক্ষোভ ছাত্রছাত্রীদের। এর জেরে আজ সারাদিন বন্ধ হয়ে পড়ে বিদ্যালয়ের পঠন পাঠন। বিদ্যালয়ে রয়েছে আটজন স্থায়ী শিক্ষক, একজন পার্শ্ব শিক্ষক এবং একজন কম্পিউটার শিক্ষক, অথচ ছাত্রছাত্রীদের সংখ্যা প্রায় চারশো পঞ্চাশ জন। বিদ্যালয়ের বিজ্ঞান বিভাগে রয়েছেন মাত্র একজন শিক্ষক। শিক্ষক শিক্ষিকার অভাব থাকায় বেশিরভাগ ক্লাস না হওয়ায় কয়েক বছর ধরে একাদশ এবং দ্বাদশ শ্রেণী পড়ুয়া শূন্য হয়ে পড়েছে।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two অথবা eight three seven zero nine seven zero four seven two.
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
পঞ্চম থেকে দশম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী থাকলেও প্রতিদিন শিক্ষক শিক্ষিকা পর্যাপ্ত না থাকায় একাধিক ক্লাস বন্ধ থাকে। এর জেরে সমস্যায় পড়েছে স্কুল কর্তৃপক্ষ থেকে শুরু করে পড়ুয়ারা। বান্দোয়ান থেকে দিব্যেন্দু মাহাতোর রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পনেরো বছর ধরে পুরুলিয়া জেলায় নার্সিং ট্রেনিংয়ের স্থায়ী প্রতিষ্ঠান Mother Teresa Nursing Training Centre.
কয়েক হাজার ছেলে মেয়েকে ইতিমধ্যেই কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছে এই প্রতিষ্ঠান। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও কলেজ পড়ার সাথে সাথে নার্সিং ট্রেনিং নিয়ে নিজের জীবনকে সুনিশ্চিত করুন। হ্যাঁ, সেই সুযোগ দিচ্ছে Mother Teresa Nursing Training Centre, Ketika, Purulia. Mobile number nine nine three two two one six one three three.
Purulia শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও।
যোগাযোগ করুন বর্দান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন Rupasi Bangla Media.